দর্শক আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। মাওলানা মামুনুল হক তিনি হেফাজতে ইসলামের নেতা এবং ধর্মীয় নেতা, তার প্রচুর অনুসারী আছে। প্রচুর অনুসারী বলতে এটা সবচেয়ে ভালো বুঝেছি আমি যখন মামুনুল হককে আওয়ামী লীগ সরকার গভর্নমেন্ট আওয়ামী লীগ সরকার গ্রেফতার করবে করবে বোঝা যাচ্ছিল, তখন সারা দেশে প্রচুর মিছিল হতো। মানে এটা যে শুধু তার দল হেফাজতে ইসলাম বা সরাসরি তার মাদ্রাসা স্টুডেন্টরা শুধু তা নয়, সারা দেশেই মাদ্রাসা স্কুল বাদেও ধর্মীয় অনুভূতি সম্পন্ন মানুষ, মানে আমাদের ধর্ম ধর্মপ্রাণ মানুষদেরই একটা অংশ যারা ধর্মভীরু এবং কোনো কোনো ক্ষেত্রে ধর্মান্ধ, তারা প্রচুর, আমি দেখেছি আমার চেনা জানা প্রচুর মানুষ, গ্রামেগঞ্জের মানুষ, ইভেন আওয়ামী লীগ করে বাট মামুনুল হক গ্রেফতার হতে পারে এই প্রতিবাদে যে মিছিল, সেই মিছিলে সে যোগ দিয়েছে, এরকম আমি দেখেছি, আমার আমার চেনা জানা বহু ছিল। সেই মামুনুল হক বিভিন্ন কারণেই আলোচিত, সমালোচিত, বিতর্কিত, তার অনুসারী আছে, আবারও নিঃসন্দেহে স্বীকার করছি। তার যে রিসোর্ট কাণ্ড, যেখানে তিনি অ্যারেস্ট হয়েছে, মানে ধরা পড়েছিলেন একটা বিশ্রী অবস্থা, এবং তিনি একজনকে স্ত্রী বলেছিলেন। আমি এখনো জানি না যে উনি এবার মুক্তি পাওয়ার পরে এই বিষয়টা আর কোন দিকে আছে। আমরা তার ব্যক্তিগত এইসব জায়গায় ঘাটাঘাটি করতে চাই না। অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আহ একটা খুব তীব্র সমালোচনা তখন তৈরি হয়েছিল। সে মামুনুল হক সাহেব এখন একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছে। আমি ঠিক জানি না এটা কবেকার, কোন দিনের ভিডিও, এটা রিসেন্ট না গত গভর্নমেন্টের সময়, কোন সময়, যে সময় হোক। আমার কাছে বিষয়টা মনে হয়েছে কি জানেন, আমি একটু স্মৃতিকাতর হলাম, দেখলাম যে ছোটবেলায় আমার বাপদাদারা তারা অনেক সময় কাজের লোককে ডাকতেন, কখনো কখনো মা দাদিকেও বলতেন যে বয়স বাড়লে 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 মানুষের ইউরিক অ্যাসিড যখন বেড়ে যায় তখন হাত পা কামড়ায়, তো বসে বসে টিপতো। আমার মনে হতো যে মানে আমার মনে হলো যে এটা বয়স্কজনিত কারণে হয়। আরেকটা হলো পীর, আউলিয়া, দরবেশ, ধর্মীয় গুরু, আমি দেখেছি আমার ছোটবেলায়, এমনও দেখেছি যে আমাদের বাড়িতে একজন পীর সাহেব আসলেন, তার এক ভক্ত পীর সাহেব থুতু ফেলবেন, থুতুটা তারা হাতে নিল, নিয়ে তারপরে বাইরে ফেললো। পিকদানি বলে তখন থুতু ফেলার যে জিনিস ছিল সেই তারা আগিয়ে দেন না, তার হাতে নেওয়াটাই সে পুণ্যের কাজ মনে করেন। জুতা পরানো, পায়ে টেপা বা কোলে করে, আমি দেখেছি লঞ্চ থেকে নামবে কোলে করে নামাচ্ছে, কোলে করে তুলছে, এগুলা তারা পুণ্যের কাজ মনে করেন। এখন বিষয় হলো আধুনিক যুগে এসে আধুনিক যুগে এসে মামুনুল হক বেসিক্যালি এখন একজন পলিটিশিয়ান। পলিটিক্স মানুষকে অনেক কিছুই করে, অনেক অনেক চেঞ্জ এনে দেয়, অনেক কিছু অনেক রকম হয়। সেই চেঞ্জের একটা যদি আমি বলি যে মাওলানা মামুনুল হক তিনি সুদ নিয়ে প্রচুর বক্তৃতা দিতেন, সুদের এগেনস্টে কথা বলতেন, কিন্তু ইদানিং তিনি সুদের সুদের এগেনস্টে বক্তৃতা দেন না, দেখি না। তার সুদ যে একটা ইসলাম ধর্মের সাংঘাতিক রকম একটা পাপ কাজ, এরকম বক্তৃতা দেখি না। ইভেন বাংলাদেশের মসজিদ, উপাসনালয় বিভিন্ন জায়গা থেকেও সুদের বক্তৃতা উধাও হয়ে গেছে। এটা কেন হয়েছে আপনারা সবাই বোঝেন।
তো স্মার্ট যুগে মৌলানা মামুনুল হকের একজন মানুষ, তাকে তো অনেকে আইকন মনে করে, তাকে ফলো করবে। তো এটা বোধহয় একটু দৃষ্টিকটু হয়েছে, এর জন্যই মানুষজন আমাদের ফলো অনেকে, আমি আমার দেখলাম আমার হোয়াটসঅ্যাপ বক্স ভরে যাচ্ছে এই ভিডিওটা আসতেছে, মানে এটা, এটার মধ্যে মানুষের যে একটা, একটা মানুষ জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না, তার জায়গাতে হতে পারে, তার ভক্তের দিক থেকে হতে পারে, তারা ইজিলি নিয়েছে, তার ভক্ত হয়তো স্বেচ্ছায় এটা করেছে, কিন্তু মানুষ বলছে যে তিনি তাকে তো যে লেভেলে তিনি উপস্থাপন করেন বা তার ভক্তরা বলে, এই জায়গায় কোথাও যেন এই ভিডিও দেখলে একটু খটকা লাগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।